দর্শক, আপনারা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো ক্যামেরার সামনে দেখতে পান না। কেন তাদেরকে ক্যামেরার সামনে দেখতে পান না এটা হয়তো আপনি বুঝেন না। কেন তাদের ভিডিওর আপনারা কমেন্টগুলো দেখেন না, মানুষে কি কমেন্ট করে? আমার ভিডিও দেখেন, সেই কমেন্টগুলো অন্তত পক্ষে আপনি দেখেন মানুষে কি কমেন্ট করে। আরেকটি কথা বলি যে আপনারা অনেক আপুদেরকে টাকা পয়সা দেন, দয়া করে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। আর দেখেন তারা এক একটা ভিডিওতে এক একটা এক এক সময় নাম্বার দেয়। আর আমার একটা জিনিস দেখেন দর্শক, আমি প্রত্যেকটা ভিডিওতে একই নাম্বার দিয়ে আসতেছি। আমি যদি সিটার বাটপার হইতাম তাহলে নাম্বার বন্ধ রাখতাম, হয়তো নাম্বার আমি চেঞ্জ করে রাখতাম। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, কেউ দয়া করে দর্শক প্রতারণার শিকার হবেন না। একটা আপুকে আপনি দিলেন ৫,০০০, আর একজন দিল ১০,০০০, তাহলে ওই আপু ভাববে আমার মাসে ১-২ লাখ টাকা ইনকাম আছে, তাহলে আমি কেন বিয়ে শাদী করব। সেই ক্ষেত্রে দর্শক টাকা পয়সা দিলে 100-এ 100% আপনি প্রতারণার শিকার হতে পারেন।